বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে চলন্ত ট্রেনের কামরায় এক মুসলিম পৌরকে মারধর করছেন এক মহিলা। তার অভিযোগ ছিল ওই ব্যক্তি গোপনে তার ভিডিও রেকর্ড করছিল। এবার এই ঘটনা নিয়ে সমাজ দুভাগে বিভক্ত হয়ে পড়ে। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষেরা এই মহিলাকে সাধুবাদ জানিয়েছিলেন শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। অন্যদিকে মুসলিম সমাজের দাবি, শুধুমাত্র ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর জন্যই তাকে হেনস্থা করা হয়েছে, সেই পৌর বা বৃদ্ধ লোক কোনো দোষই করেনি, এটা বলছিল মুসলিম সমাজ। এবার কি হলো, শুভেন্দুকে বদনাম করার জন্য শুভেন্দুর ভাইয়ের স্ত্রী সোনাক্ষী অধিকারীর মুখে সেই মহিলার ছবি এডিট করে লাগিয়ে দিয়ে শুভেন্দুকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে যে এই মহিলা শুভেন্দুর সঙ্গে গোপনে যোগাযোগ রেখেছেন, শুভেন্দুর কথা মতোই এই মহিলা এই মুসলিম পৌরকে মেরেছে। পরে যখন এটা নিয়ে বেশি রিসার্চ করা হলো তখন দেখা গেল আসলে শুভেন্দুকে বদনাম করার জন্য সত্যি সত্যি শুভেন্দুর ভাই সৌমেন্দুর স্ত্রীর মুখে এডিট করে সেই মহিলার ছবি লাগিয়ে দেওয়া হয়েছে। তো বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় শুভেন্দুকে বদনাম করার জন্য ব্যাপক চেষ্টা চলছে। তো ভোট আস্তে আস্তে আরও এইভাবে অনেক বদনাম করার চেষ্টা করবে বিরোধীরা, শুভেন্দুকে ডাউন করার চেষ্টা করবে। কিন্তু শুভেন্দু অধিকারী অপ্রতিরোধ্য। 2026-এ শুভেন্দু একটা খেলা দেখাবেই। শুভেন্দু ভালো ফর্মে রয়েছে এই মুহূর্তে।